বাচ্চা বুরকা পরে যায়, কত সুন্দর লাগে।
বাচ্চা বোরকা পরে যায়, কত সুন্দর লাগে।
বাড়িতে গিয়ে সালাম দেয় আসসালামু আলাইকুম, মাকে বলে আসসালামু আলাইকুম, দাদাকে বলে আসসালামু আলাইকুম, দাদুকে বলে আসসালামু আলাইকুম।
বাড়িতে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম, মাকে বলে আসসালামু আলাইকুম, দাদাকে বলে আসসালামু আলাইকুম, দাদুকে বলে আসসালামু আলাইকুম।
এই যে সালামের প্রসার প্রসার হয় কি হয় না?
এই যে সালামের প্রসার প্রসার হয় কি হয় না?
একটা বাচ্চা মাদ্রাসায় পড়লেও সালাম দেয়।
একটা বাচ্চা মাদ্রাসায় পড়লেও সালাম দেয়।
এই যে সালামের প্রচার প্রসার গুলা হয়,
এই যে সালামের প্রচার প্রসার গুলা হয়,
এই যে শিক্ষাটা শিখলো, এটা কই থেকে শিখলো?
এই যে শিক্ষাটা শিখলো, এটা কই থেকে শিখলো?
মাদ্রাসায় পড়ার কারণেই তুই শিখলো।
মাদ্রাসায় পড়ার কারণেই তুই শিখলো।
হ্যাঁ, একজন বাচ্চা যখন মাদ্রাসায় পড়ে রাস্তা দিয়ে হাইটে যায়, তখন দেখবেন একটা স্কুলের ছাত্র যাক, কিন্তু তফাৎ দেখবেন কতটুকু, স্কুলের ছাত্রটা ঠিকই হাইটে গেছে, তার মনে নেই সালাম দিত, কিন্তু মাদ্রাসার এই যে ছোট একটা ছাত্র নাজেরা বিভাগে পড়ে, ছোট একটা মেয়ে, যে মেয়েটা নুরানিতে পড়ে, সেই মেয়েটা সালাম দেয়, মুরব্বীকে বলে আসসালামু আলাইকুম, কথা কোন ঠিক কিনা?
হ্যাঁ, একজন বাচ্চা যখন মাদ্রাসায় পড়ে রাস্তা দিয়ে হাইটে যায়, তখন দেখবেন একটা স্কুলের ছাত্র যাক, কিন্তু তফাৎ দেখবেন কতটুকু, স্কুলের ছাত্রটা ঠিকই হাইটে গেছে, তার মনে নেই সালাম দিত, কিন্তু মাদ্রাসার এই যে ছোট্ট একটা ছাত্র নাজেরা বিভাগে পড়ে, ছোট্ট একটা মেয়ে, যে মেয়েটা নুরানিতে পড়ে, সেই মেয়েটা সালাম দেয়, মুরব্বীকে বলে আসসালামু আলাইকুম, কথা কোন ঠিক কিনা?
এই যে শিক্ষাটা এটা কোথায় থেকে পাইতেছে?
এই যে শিক্ষাটা এটা কোথায় থেকে পাইতেছে?
এই সমস্ত প্রতিষ্ঠান থেকেই পাইতেছে, কথা কোন ঠিক কিনা?
এই সমস্ত প্রতিষ্ঠান থেকেই পাইতেছে, কথা কোন ঠিক কিনা?
এই জন্য মাদ্রাসাকে মাদ্রাসা আপনার সন্তানটাকে মাদ্রাসায় পড়াবেন।
এই জন্য মাদ্রাসাকে মাদ্রাসা আপনার সন্তানটাকে মাদ্রাসায় পড়াবেন।
প্রিয় বোন, কয়েকটা কথা নসিহত করব, যেটি হলো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
প্রিয় বোন, কয়েকটা কথা নসিহত করব, যেটি হলো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নসিহত করে গিয়েছেন।
নসিহত করে গিয়েছেন।
আমি আপনাদের সামনে কয়েকটা নসিহত করব।
আমি আপনাদের সামনে কয়েকটা নসিহত করব।
আসলে এই নসিহতগুলো আমাদের প্রত্যেকেরই জানা দরকার, প্রত্যেক মা বোনদের জানা জরুরি দরকার।
আসলে এই নসিহতগুলো আমাদের প্রত্যেকেরই জানা দরকার, প্রত্যেক মা বোনদের জানা জরুরি দরকার।
এক নম্বর হচ্ছে তাকওয়া অর্জন করা।
এক নম্বর হচ্ছে তাকওয়া অর্জন করা।
তাকওয়া অর্জন করা।
তাকওয়া অর্জন করা।
তাকওয়া কি?
তাকওয়া কি?
তাকওয়া হইল আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকানো।
তাকওয়া হইল আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকানো।
আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকানো।
আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকানো।
প্রিয় বোনেরা, প্রিয় মায়েরা, আপনাদের ভিতরে আল্লাহর ভয় ঢুকানো।
প্রিয় বোনেরা, প্রিয় মায়েরা, আপনাদের ভিতরে আল্লাহর ভয় ঢুকানো।
আল্লাহর ভয়ের কারণে আল্লাহর বান্দি পর্দা করে, আল্লাহর ভয়ের কারণে নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, আল্লাহর ভয়ের কারণে আল্লাহর বান্দি অশ্লীল কাজ করে না।
আল্লাহর ভয়ের কারণে আল্লাহর বান্দি পর্দা করে, আল্লাহর ভয়ের কারণে নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, আল্লাহর ভয়ের কারণে আল্লাহর বান্দি অশ্লীল কাজ করে না।
এই জন্য আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাতে হবে।
এই জন্য আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাতে হবে।
যুবকদের অন্তরেও আল্লাহর ভয় ঢুকাতে হবে।
যুবকদের অন্তরেও আল্লাহর ভয় ঢুকাতে হবে।
আল্লাহর ভয় যদি আইসা যায়, তাকওয়া যদি মহিলাদের ভিতরে তাকওয়া যদি পরিপূর্ণভাবে আসে এবং এই তাকওয়া যদি যুবকদের মধ্যে আসে, কোনোদিন এই এলাকার মধ্যে অশৃঙ্খলা হবে না, কোনোদিন জিনা হবে না, কোনোদিন ব্যভিচার হবে না, কথা কন ঠিক কিনা?
আল্লাহর ভয় যদি আইসা যায়, তাকওয়া যদি মহিলাদের ভিতরে তাকওয়া যদি পরিপূর্ণভাবে আসে এবং এই তাকওয়া যদি যুবকদের মধ্যে আসে, কোনোদিন এই এলাকার মধ্যে অশৃঙ্খলা হবে না, কোনোদিন জিনা হবে না, কোনোদিন ব্যভিচার হবে না, কথা
এই জন্য আপনার সন্তানটাকে তাকওয়াওয়ালা বানান, আল্লাহওয়ালা সন্তান।
এজন্য আপনার সন্তানটাকে তাকওয়াওয়ালা বানান, আল্লাহওয়ালা সন্তান।
পুরুষদের মধ্যে যেমন আল্লাহর ওলি আছে, মহিলাদের মধ্যেও আল্লাহ ওয়ালি আছে।
পুরুষদের মধ্যে যেমন আল্লাহর ওলি আছে, মহিলাদের মধ্যেও আল্লাহ ওলি আছে।
পুরুষদের মধ্যে যেমন পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা পুরুষ আছে, মহিলাদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা মহিলা আছে।
পুরুষদের মধ্যে যেমন পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা পুরুষ আছে, মহিলাদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা মহিলা আছে।
পুরুষদের মধ্যে যেমন পর্দাশীল পুরুষ আছে, পর্দাশীল পুরুষও দরকার।
পুরুষদের মধ্যে যেমন পর্দাশীল পুরুষ আছে, পর্দাশীল পুরুষও দরকার।
আমরা তো মনে করি শুধু মহিলাদের জন্য পর্দা, আর আমগুর দায় পর্দা নাই।
আমরা তো মনে করি শুধু মহিলাদের জন্য পর্দা, আর আমগুর দায় পর্দা নাই।
না না বাবা, আমগুরদায় পর্দা আছে, আমরাও তো পর্দা করা দরকার।
না না বাবা, আমগুরদায় পর্দা আছে, আমরাও তো পর্দা করা দরকার।
তারা ঠিক পর্দা করে, অনেক দেখা যায় আমরা যদি পর্দা না করি হইব, আমরা তো রাস্তায় দিয়ে হাইটে যেতে আমাদের চোখের হেফাজত করতে হবে, আমাদের চোখগুলা সামলাতে হবে, আমরা তাদেরকে দেখব না।
তারা কি পর্দা করে, মানে দেখা যায় আমরা যদি পর্দা না করি হইব, আমরা তো রাস্তা দিয়ে হাইটে যেতে আমাদের চোখের হেফাজত করতে হবে, আমাদের চোখগুলা সামলাতে হবে, আমরা তাদেরকে দেখব না।
এই জন্য পুরুষেরও পর্দা আছে, শুধু মহিলাদেরই, শুধু পর্দাটা শুধু মহিলাদের জন্যই হয় না।
এই জন্য পুরুষেরও পর্দা আছে, শুধু মহিলাদেরই, শুধু পর্দাটা শুধু মহিলাদের জন্যই হয় না।
আজকাল আমরা কিছু পুরুষ আছি কি করি, অনেকে আছে দেখবেন এমনভাবে কি করে মহিলার অনুমতি না নিয়ে একবারে ঘরের ভিতরে এক দৌড় দিয়া ডুহে সামনের দরজা দিয়া একবারে পিছনের দরজা দিয়া কয় কি ও জরিনার মা একটু ফান খাওয়াইবা, কথা কোন ঠিক কিনা?
আজকাল আমরা কিছু পুরুষ আছি কি করি, অনেকে আছে দেখবেন এমনভাবে কি করে মহিলার অনুমতি না নিয়ে একবারে ঘরের ভিতরে এক দৌড় দিয়া ঢুকে সামনের দরজা দিয়া একবারে পিছনের দরজা দিয়া কয়, কি ও জরিনার মা একটু ফান খাওয়াইবা, তখন ঠিক কিনা?
এইরকম হলে চলবে না, কারণ আপনি পুরুষ, আপনারও পর্দা করা দরকার, অনুমতি নেওয়া দরকার।
এরকম হলে চলবে না, কারণ আপনি পুরুষ, আপনারও পর্দা করা দরকার, অনুমতি নেওয়া দরকার।
কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে মহিলা মহিলাদের ঘরে যখন তুমি প্রবেশ করো তখন আগে গিয়া সালাম দেও, গিয়া বলো আসসালামু আলাইকুম, আব্দুর রহমান ভাই বাড়িতে আসেননি, কোনো পুরুষ মানুষ বাড়িতে আসেননি, তারপরে গিয়ে ঢুইকেন।
কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে মহিলা মহিলাদের ঘরে যখন তুমি প্রবেশ করো তখন আগে গিয়া সালাম দেও, গিয়া বলো আসসালামু আলাইকুম, আব্দুর রহমান ভাই বাড়িতে আসেননি, কোনো পুরুষ মানুষ বাড়িতে আসেননি, তারপরে গিয়ে ঢুইকেন।
ঘরের মধ্যে এমনিতেই ঢুকবেন না।
ঘরের মধ্যে এমনিতেই ঢুকবেন না।
মা বোনেরা যদি ঘরের মধ্যে থাকেন তাহলে আপনি কি করবেন, প্রথম রুমে যদি থাকেন আপনি প্রথম রুম থেকে শেষের রুমে চলে যাবেন, দরজাটা খুলে দিয়ে আপনি শেষের রুমে একটা পর্দা দিয়ে আপনি পিছনের দিক দিয়ে বাহির হয়ে যাবেন, তারপরে গো মা পর্দা করবেন।
মা বোনেরা যদি ঘরের মধ্যে থাকেন তাহলে আপনি কি করবেন, প্রথম রুমে যদি থাকেন আপনি প্রথম রুম থেকে শেষের রুমে চলে যাবেন, দরজাটা খুলে দিয়ে আপনি শেষের রুমে একটা পর্দা দিয়ে আপনি পিছনের দিক দিয়ে বাহির হয়ে যাবেন, তারপরে গো মা পর্দা করবেন।
কিন্তু আজকাল মহিলারাও আছে কি করে, আরে দেখা যায় অমুক ভাই আইসে, আচ্ছা বসেন বসেন, আপনারা সিলটি ভাষায় বুঝুননি, কইব বউকা আইসুন সাহেব, আপনি বউকা, আপনারে ফান দিলাম চা দিলাম, আপনার বউকা, বুঝছেন?
কিন্তু আজকাল মহিলারাও আছে কি করে, আরে দেখা যায় অমুক ভাই আইসে, আচ্ছা বসেন বসেন, আপনারা সিলটি ভাষায় বুঝুননি, কইব বউকা আইসুন সাহেব, বউকা আপনারে পান দিলাম চা দিলাম, আপনার বউকা, বুঝছেন?
তো দেখা যায় মহিলাও দেখা যায় হ্যাঁ বেগানা পুরুষ বেগানা নারী একসাথে চলাফেরা করতেছে, চা খাইতেছে।
তো দেখা যায় মহিলাও দেখা যায় হ্যাঁ বেগানা পুরুষ বেগানা নারী একসাথে চলাফেরা করতেছে, চা খাইতেছে।
আরে বাবা রে বাবা, বোঝা যায় তারা পর্দা কি জিনিস এটা নাই, কথা কোন ঠিক কিনা?
আরে বাবা রে বাবা, বোঝা যায় তারা পর্দা কি জিনিস এটা নাই, কথা কোন ঠিক কিনা?
এই অবস্থাগুলা সমাজের পরিবর্তন দরকার।
এই অবস্থাগুলা সমাজের পরিবর্তন দরকার।
কত ওয়াজ হয়, আমি প্রায় দিনই বিভিন্ন প্রোগ্রামে বলি যে বাবা আপনার আমার পরিবর্তন তো হয় না।
কত ওয়াজ হয়, আমি প্রায় দিনই বিভিন্ন প্রোগ্রামে বলি যে বাবা আপনার আমার পরিবর্তন তো হয় না।
আল্লামা মুস্তাকুন নবী, আল্লামা মুস্তাকুন নবী সাহেবের নাম শুনছেন, উনি বলেন যে দেখেন আমাদের তো পরিবর্তন হয় না।
আল্লামা মুস্তাকুন নবী, আল্লামা মুস্তাকুন নবী সাহেবের নাম শুনছেন, উনি বলেন যে দেখেন আমাদের তো পরিবর্তন হয় না।
আনিসুর রহমান আশরাফি সাহেব হুজুর প্রায় সময় এই কথাটা বলেন, আমাদের পরিবর্তন দরকার, আমাদের পরিবর্তন দরকার, আপনার ঘর পরিবর্তন দরকার, মা বোনেরা পরিবর্তন দরকার।
আনিসুর রহমান আশরাফ সাহেব প্রায় সময় কথাটা বলেন, আমাদের পরিবর্তন দরকার, আমাদের পরিবর্তন দরকার, আপনার ঘর পরিবর্তন দরকার, মা বোনেরা পরিবর্তন দরকার।
মা আপনার একটা কন্যা সন্তান হইলে আপনি আসলে সৌভাগ্যবান।
মা আপনার একটা কন্যা সন্তান হইলে আপনি আসলে সৌভাগ্যবান।
আপনার যদি কন্যা সন্তান হয়, রসুল বলেন যে কন্যা সন্তান হলো শ্রেষ্ঠ নিয়ামত।
আপনার যদি কন্যা সন্তান হয়, রসুল বলেন যে কন্যা সন্তান হলো শ্রেষ্ঠ নিয়ামত।
অনেকেই বলে যে কন্যা সন্তান হইলে এক সময় কন্যা সন্তানদেরকে জীবিত দাফন করা হইতো, জাহিলিয়তের যুগে কন্যা সন্তানদেরকে তেমন একটা মূল্যায়ন করা হইতো না, কিন্তু আমার ইসলাম নারী জাতিকে সম্মান মর্যাদা দিয়েছেন।
অনেকেই বলে যে কন্যা সন্তান হইলে এক সময় কন্যা সন্তানদেরকে জীবিত দাফন করা হইতো, জাহিলিয়তের যুগে কন্যা সন্তানদেরকে তেমন একটা মূল্যায়ন করা হইতো না, কিন্তু আমার ইসলাম নারী জাতিকে সম্মান মর্যাদা দিয়েছেন।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
ইসলাম নারীকে যতটুকু সম্মান দিয়েছেন, বলেছেন ইসলাম বলে মা
ইসলাম নারীকে যতটুকু সম্মান দিয়েছেন, বলেছেন ইসলাম বলে মা
তুমি যখন মা হইবাই তখনও তোমার সম্মান, তুমি নারী যখন তুমি মা হইবাই তখনও তোমার সম্মান।
তুমি যখন মা হইবাই তখনও তোমার সম্মান, তুমি নারী যখন তুমি মা হইবাই তখনও তোমার সম্মান।
কি সম্মান?
কি সম্মান?
তুমি যখন মা হইবাই, রসুল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
তুমি যখন মা হইবাই, রসুল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
নবী বলেছেন
নবী বলেছেন
মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত কন্যা।
মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
সুবহানাল্লাহ। নবী বলেন নাই বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত, মার পায়ের নিচে সন্তানের বেহেশত, এই কথা বলেছেন।
নবী বলেন নাই বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত, মার পায়ের নিচে সন্তানের বেহেশত, এই কথা বলেছেন।
তাহলে মা গো,
তাহলে মা গো,
নারী যখন মা হয়, নারী যখন মা হয় তখনও সম্মান বেড়ে যায়, কথা কোন ঠিক কিনা?
নারী যখন মা হয়, নারী যখন মা হয় তখনও সম্মান বেড়ে যায়, কথা কোন ঠিক কিনা?
কারণ মা তুমি জান্নাতি হইবা, ও মা তুমি জান্নাতি মা হইবাই।
কারণ মা তুমি জান্নাতি হইবা, ও মা তুমি জান্নাতি মা হইবাই।
জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাতি চারজন মহিলা সর্বশ্রেষ্ঠ জান্নাতি ছিল এবং বারো জন মহিলা জান্নাতে যাবেন জান্নাতি ছিলেন।
জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাতি চারজন মহিলা সর্বশ্রেষ্ঠ জান্নাতি ছিল এবং বারো জন মহিলা জান্নাতে যাবেন জান্নাতি ছিলেন।
বারো জন মহিলা জান্নাতি ছিলেন এবং চারজন মহিলা শ্রেষ্ঠ মহিলা যারা জান্নাতি, একজনের নাম হলো হযরতে মরিয়ম বিনতে ইমরান, যার কথাটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা নাজিল করে দিয়েছেন, সূরাতুল মরিয়ম নামে কন্যা।
বারো জন মহিলা জান্নাতি ছিলেন এবং চারজন মহিলা শ্রেষ্ঠ মহিলা যারা জান্নাতি, একজনের নাম হলো হযরতে মরিয়ম ইমরান, যার কথাটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা নাযিল করে দিয়েছেন, সূরাতুল মরিয়ম নামে কন্যা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনকি মা গো, আপনি শ্রেষ্ঠ মা।
এমনকি মা গো, আপনি শ্রেষ্ঠ মা।
মহিলাদের কথা আল্লাহ কোরআনে বলছেন, মহিলাদের নামে একটা সূরা নাজিল হয়ে গেছে।
মহিলাদের কথা আল্লাহ কোরআনে বলছেন, মহিলাদের নামে একটা সূরা নাযিল হয়ে গেছে।
সূরাতুর রিজাল নাই, সূরাতুন নিসা আছে।
সূরাতুর রিজাল নাই, সূরাতুন নিসা আছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
তাহলে মা আপনি শ্রেষ্ঠ মা, আপনার নামে একটা সূরাই নাজিল হয়ে গেছে।
তাহলে মা আপনি শ্রেষ্ঠ মা, আপনার নামে একটা সূরাই নাযিল হয়ে গেছে।
কোরআনের মধ্যে আছে সূরাতুন নিসা, সূরায়ে নিসা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে নিসা, নিসা শব্দের অর্থ হইল মহিলা।
কোরআনের মধ্যে আছে সূরাতুন নিসা। সূরায়ে নিসা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে নিসা, নিসা শব্দ অর্থ হইল মহিলা।
সূরাতুন নিসা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আলোচনা করেছেন।
সূরাতুন নিসা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আলোচনা করেছেন।
এই জন্য জান্নাতে শ্রেষ্ঠ জান্নাতি চারজন মহিলা হলেন, এক নম্বর হলেন হযরতে মরিয়ম, মরিয়ম বিনতে ইমরান, মরিয়ম বিনতে ইমরান।
এই জন্য জান্নাতে শ্রেষ্ঠ জান্নাতি চারজন মহিলা হলেন, এক নম্বর হলেন হযরত মরিয়ম, মরিয়ম বিনতে ইমরান, মরিয়ম বিনতে ইমরান।
দুই নম্বর হলেন খাদিজা বিনতে খুয়াইলিদ।
দুই নম্বর হলেন খাদিজা বিনতে খুয়াইলিদ।
তিন, এই যে খাদিজার নামে মাদ্রাসাটা
এই যে খাদিজার নামে মাদ্রাসা।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এখন
দ্বীন ইসলাম, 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 জিন্দাবাদ, দ্বীন ইসলাম। সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের মুসলমান।
এক
নারায়ে তাকবীর।
এই
উলামায়ে হক্কানি, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, উলামায়ে রব্বানি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই জন্য প্রিয় বোন, এই যে দেখেন জান্নাতি মহিলাদের শ্রেষ্ঠ একজন মহিলা হবে খাদিজা, খাদিজা বিনতে খুয়াইলিদ।
এই জন্য প্রিয় বোন, এই যে দেখেন জান্নাতি মহিলাদের শ্রেষ্ঠ একজন মহিলা হবে খাদিজা, খাদিজা বিনতে খুয়াইলিদ।
এই জন্য মা গো, আপনি হযরত মরিয়মের মতো হয়ে যান, খাদিজার মতো হয়ে যান।
এই জন্য মা গো, আপনি হযরত মরিয়মের মতো হয়ে যান, খাদিজার মতো হয়ে যান।
খাদিজা বিনতে খুয়াইলিদ।
খাদিজা বিনতে খুয়াইলিদ।
তিন নম্বর হলেন আসিয়া বিনতে মুজাহিম।
তিন নম্বর হলেন আসিয়া বিনতে মুজাহিম।
আসিয়া হইল ফেরাউনের স্ত্রী।
আসিয়া হইল ফেরাউনের স্ত্রী।
ফেরাউন হইল একবারে কাট্টরপন্থী জালিম।
ফেরাউন হইল একবারে কাট্টরপন্থী জালিম।
ফেরাউন কত নির্যাতন করেছে
ফেরাউন কত নির্যাতন করেছে
বিবি আসিয়াকে, কতই না নির্যাতন করেছে।
বিবি আসিয়াকে, কতই না নির্যাতন করেছে।
কিন্তু মা বোনেরা আপনারা শুনেন গো মা, স্বামীকে কোনোদিন কষ্ট দিবেন না।
কিন্তু মা বোনেরা আপনারা শুনেন গো মা, স্বামীকে কোনোদিন কষ্ট দিবেন না।
স্বামী যদি আপনাকে সামান্য কষ্ট দেয় তারপরেও সহ্য করবেন, তাহলে আপনি জান্নাতি হবেন, আসিয়ার মতো জান্নাতি হবে।
স্বামী যদি আপনাকে সামান্য কষ্ট দেয় তারপরেও সহ্য করবেন, তাহলে আপনি জান্নাতি হবেন, আসিয়ার মতো জান্নাতি হবেন।
এই জন্য মা, আপনি কোনোদিন আপনার স্বামীকে কষ্ট দিবেন না।
এই জন্য মা, আপনি কোনোদিন আপনার স্বামীকে কষ্ট দিবেন না।
আসিয়া ছিলেন জান্নাতি, জান্নাতি হবে।
আসিয়া ছিলেন জান্নাতি, জান্নাতি হবে।
চার নম্বর হলেন ফাতেমা বিনতে মুহাম্মদ কন্যা।
চার নম্বর হলেন ফাতেমা বিনতে মুহাম্মদ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফাতেমা হলেন খাতুনে জান্নাত।
ফাতেমা হলেন খাতুনে জান্নাত।
ফাতেমা
ফাতেমা
আমার রসুলের কলিজার টুকরা।
আমার রসুলের কলিজার টুকরা।
মা ফাতেমা হবেন জান্নাতি মহিলাদের সর্দারনি।
মা ফাতেমা হবেন জান্নাতি মহিলাদের সর্দারনি।
এই জন্য মা গো, আপনি যদি ফাতেমার সাথে জান্নাতে যাইতে চান, আপনি যদি আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে যাইতে চান, তাহলে এই সমস্ত প্রতিষ্ঠানে আপনার মেয়েকে পড়ান, আপনার মেয়েকে আলেমা বানান, আপনার মেয়েকে হাফেজা বানান।
এই জন্য মা গো, আপনি যদি ফাতেমার সাথে জান্নাতে যাইতে চান, আপনি যদি আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে যাইতে চান, তাহলে এই সমস্ত প্রতিষ্ঠানে আপনার মেয়েকে পড়ান, আপনার মেয়েকে আলেমা বানান, আপনার মেয়েকে হাফেজা বানান।
ও মা,
ও মা,
আপনি জান্নাতি মা হবেন।
আপনি জান্নাতি মা হবেন।
আপনার সন্তান যদি নেককার হয়, আপনার মেয়ে যদি দিনদার হয়, দেখবেন মাদ্রাসাতে পড়াইলে মেয়েটা প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, কথা কন ঠিক কিনা?
আপনার সন্তান যদি নেককার হয়, আপনার মেয়ে যদি দিনদার হয়, দেখবেন মাদ্রাসাতে পড়াইলে মেয়েটা প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, কথা বল ঠিক।